বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নতুন একটা আর্নিং সাইটের ইনকাম প্ল্যান, আর্নিংয়ের প্ল্যান বা কিভাবে ইনকাম করবেন, এই কোম্পানিটা কেমন, এ সম্পর্কে ডিটেলসে কিছু আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটি করছি। আসলে এটি আলোচনা যদি আপনি শোনেন, আপনি প্রথম থেকেই যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে দুটো লাভ হবে। একটা হলো কিভাবে ইনকাম করবেন, কিভাবে এখানে ইনভেস্ট করবেন। আরেকটা বিষয় হলো যদি ইনভেস্ট না করেন তাহলেও আপনার এই কোম্পানিতে কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কি ইনকাম দিচ্ছে সে বিষয়টা জানা থাকবে। অর্থাৎ কোম্পানিটার ভালো মন্দ দুটো জ্ঞানই আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো সেই জন্য আমরা আজকের ভিডিওটা শুরু করছি। প্রথমে একটা কথা বলে রাখি, খুব ভালো একটা ইনকামের সাইট এটা আপনাদের সামনে নিয়ে এসেছি। তো ভালো পিছনে বলার কারণ হচ্ছে আমি ইনকাম পাচ্ছি, আপনারা এখানে সেটা অলরেডি দেখতে পাচ্ছেন। আর লাস্টলি যদি ফাইনালি একটা খুব অপ্রিয় সত্য কথাটা বলি, সেটি হচ্ছে আপনি কখনো কোনো অনলাইনে ইনভেস্ট করার আগে অবশ্যই 100 বার চিন্তা করবেন এর রিস্কটা নিয়ে, এবং যা ইনভেস্ট করবেন তা নিজ দায়িত্বেই করবেন। কেন? কারণ হচ্ছে এই সমস্ত অনলাইনগুলো বারবার এসেছে আর চলে গেছে। প্রতিটা ক্ষেত্রেই ভালো কিছু কোম্পানি এখনও রয়েছে পৃথিবীতে, আর অনেকগুলো কোম্পানি ইতিমধ্যে চলে গেছে। তো এই জন্য এখানকার ইনভেস্টমেন্টের যা রিস্ক সেটা আপনার উপরেই থাকবে। আর অনলাইন ইনকাম করেও আপনি ভালো কিছু করতে পারেন যদি একটু যাচাই বাছাই করে ভালো কিছু কোম্পানির সাথে আপনি যুক্ত হতে পারেন। তো সেই হিসাব করে জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য, কোনো কিছু শিক্ষা দেওয়ার জন্য, বোঝানোর জন্য, এই কোম্পানিটার রিস্ক নিয়ে ভালো মন্দ নিয়ে কথা বলার জন্যই ভিডিওটা করা। আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন, আবার নাও করতে পারেন। তো প্রথম যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে আপনার Refer Link অবশ্যই লাগবে। Refer Link ছাড়া আপনি কোনোভাবে ইনভেস্ট এখানে করতে পারবেন না। আর সেটা আপনি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া রয়েছে এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক রয়েছে, সেখান থেকে নিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশনটা ফ্রি, ইনভেস্টমেন্টটা শুরু হবে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত এই কোম্পানিটার নাম নিয়ে কথা বলি। কোম্পানিটার নাম হচ্ছে TLC Trading AI. TLC Trading AI এই কোম্পানিটি খুব বেশি সময় শুরু করে নাই, বিগত 2020 সাল থেকে সে গবেষণালব্ধ অবস্থায় ছিল পৃথিবীতে, এবং 22 সালে তারা মোটামুটি লঞ্চ করে এবং 23 সালের পরে শুরু করেছে। 2024 সালের জানুয়ারি থেকে এই কোম্পানিটি অ্যাক্টিভলি কাজ করছে এবং পৃথিবীতে যতগুলো দেশে কাজ করছে তার মধ্যে এই কোম্পানিটি বাংলাদেশে শুরু করেছে আজ থেকে 2 মাস আগে। অর্থাৎ যদি আপনি এখনও বলেন খুব নতুন পর্যায়ে রয়েছে কোম্পানিটি। তো কোম্পানিটির যদি অ্যাক্টিভিটিসকে আপনি খুব বড় করে দেখেন যে তারা অ্যাক্টিভলি কবে শুরু করেছে, তাহলে সেটা বলতে হয় 2 মাস আগে। তো 2 মাস আগে শুরু করা একটা নতুন কোম্পানিতে আপনি চাইলে যুক্ত হতে পারেন, আবার না চাইলেও এই ব্যাপারে জ্ঞান লাভ করতে পারেন কাউকে বোঝানোর জন্য। তো আমি একটা আইডিতে এখানে লগ ইন করিয়েছি, লগ ইন করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে খুব বেশি দিন আমার ইনভেস্টমেন্ট নাই এখানে, খুব সামান্য দিন, তার মধ্যে ইতিমধ্যে একটা ইনকাম হয়েছে। কোম্পানিটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে ট্রেডিং করে থাকে এবং সেখান থেকে ইনকাম দিয়ে থাকে। খুব বড় ইনকাম, খুব হ্যান্ডসাম ইনকাম, খুব লুব্রিকেটেড ইনকাম কিন্তু এরা দেয় না, খুব সামান্য ইনকাম দিয়ে থাকে। এই সামান্য ইনকাম থেকে আপনি আস্তে আস্তে একটা বড় ইনকামের দিকে যেতে পারেন। এখানকার ইনভেস্টমেন্ট অনুযায়ী আপনি অনেক বেশি অনেক কম যে কোনো ইনকাম করতে পারেন। তবে আপনি যা ইনভেস্ট করবেন সেটার 3 গুণ ইনকাম হয়ে গেলে আর কোনো ইনকাম আপনাকে দিবে না। একটা সহজ উদাহরণ দিয়ে যদি আমি আপনাকে বোঝাই, তাহলে ধরেন আপনি $50 ইনভেস্ট করেছেন এবং এখানে আপনি আরও 2-4 জনকে রেফার করেছেন। এই যে রেফারের ইনকাম আর আপনার প্রতিদিনের ট্রেডিংয়ের ইনকাম যা আসলো, সব ইনকাম হয়ে যদি এক মাসের মধ্যে $150 ইনকাম হয়ে যায়, তাহলে আপনি আর কোনো ইনকাম পাবেন না। $50 এগেনস্টে $150 আপনি পাবেন, কিন্তু মিনিংটা এমন নয় যে ট্রেডিং থেকেই আমার $150 আসতে হবে। যে কোনোভাবে এখানে অনেকগুলো উপায়ে ইনকাম করা যায়। সেই অনেকগুলো উপায়কে আমি আস্তে আস্তে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনি যদি এখান থেকে রেফার করতে চান, আপনি একটা আইডি খুলতেই পারেন। আইডি খোলার জন্য কঠিন কিছুই নয়। রেফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এরপরে আপনার নাম, ঠিকানা, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিলে আপনার আইডিটা ওপেন হয়ে যাবে। আইডিটা ওপেন হয়ে গেলেই আপনি এখান থেকে ইনভেস্ট করতে পারবেন। কিভাবে ডিপোজিট করবেন এরকম ভিডিও এই চ্যানেল রয়েছে, আপনি ডিপোজিটের ভিডিওটা দেখে ডিপোজিট করতে পারেন। করার পরে প্রতিদিন যে ইনকামটা দেয়, আমরা আসলে কথাই কোনো কিছু বিশ্বাস করব না, আমরা দেখব যে আসলে কি ইনকামটা দিচ্ছে। প্রথমত আমি আপনাদেরকে দেখাই এখানে এই আইডিটার এগেনস্টে কত ইনভেস্ট রয়েছে। তো আমরা ড্যাশবোর্ড থেকে টু লাইন থেকে ড্যাশবোর্ড হয়ে আমরা চলে এসেছি প্যাকেজে। আপনি প্যাকেজে চলে আসবেন। প্যাকেজে আমরা এসেছি। প্যাকেজে আসার পরে দেখেন এইখানে এই আইডিটার এগেনস্টে $50 একটি ইনভেস্ট, $100 একটি ইনভেস্ট। $50 ইনভেস্টটি 6/6/24, 8/6/24 হলে $100 ইনভেস্ট। এই দুটো ইনভেস্টের এগেনস্টে কি ইনকাম দিচ্ছে এবং দেখেন ইনকাম আপনি যখন 150 গুণ, এখানে এই 3x কথাটা রয়েছে, স্টার্টেস প্যাকেজে 3x মানে 3 গুণ, এটা দিবে। এই 3 গুণের 97.45% এখনও বাকি আছে, অর্থাৎ 3% ইনকাম অলরেডি এই আইডিটা পেয়ে গেছে। আর যদি এটা বলি তাহলে 99% এই আইডিটার বাকি রয়েছে, 1% ইনকাম এই আইডিটা পেয়েছে। এই ইনভেস্টমেন্টে $100 এগেনস্টে যা ইনকাম পাওয়ার কথা। এরকম আরও অনেক কিছুই রয়েছে, সেটা আমরা পরে দেখছি, কিন্তু তার আগে একটু দেখি আসলে ইনকামটা কি দিচ্ছে। আমরা টু লাইন থেকে এখন চলে আসলাম ট্রানজ্যাকশানে। ট্রানজ্যাকশানে আসলে দেখবেন যে আপনার এখানে প্রতিদিনের যে ইনকামটা সেটা কত, সেটা আপনাকে দিচ্ছে। আপনার এখানে যারা রেফার হয়ে আসবে, আপনি তাদেরকে রেফার করবেন, তারা যা ইনকাম করবে তারাও একটা ইনকাম আপনি পাবেন। রেফার করার সাথে সাথে একটা ইনকাম পাবেন, সেটা হলো 10%। আপনি কেউ যদি $100 ইনভেস্ট করে আপনার রেফারে, তাহলে আপনি 10% $10 পাবেন। তাছাড়া সে প্রতিদিন যা ইনকাম করবে তার একটা ইনকামও আপনি পাবেন। দেখেন এখানে একটা কথা বলা হয়েছে 14/6/24, মানে 14 তারিখ গতকালে এই আমাকে এখানে দিয়েছে 1 সেন্ট। এই যে 1 সেন্ট ইনকাম, এই 1 সেন্ট ইনকাম হচ্ছে আমার আইডিতে একটা রেফার আছে, যে রেফারটা হলো $20। যে $20 দিয়ে শুরু করা যায় এখানে কাজটা। তো $20 দিয়ে এটা শুরু করেছে, তার সে যা ইনকাম করেছে, সে ইনকাম করেছে যা, তার একটা ছোট্ট ইনকাম আমি পেয়েছি, সেটা হলো 1 সেন্ট। এখন আমি যে $100 ইনভেস্ট করেছি সেইটার গতকালকের ট্রেডিং অনুযায়ী আমার প্রফিট এসেছে 55 সেন্ট। $100 এগেনস্টে তাহলে আমি কত পেলাম? 55 সেন্ট। কোনো কোনো জায়গাতে দেখবেন $100 ইনভেস্ট করলে $3 $4 দিচ্ছে, তার মানে ওরা যত বেশি দিবে তত তাড়াতাড়ি ওদের ধ্বংস হওয়ার সময় চলে আসবে, চলে যাবে তারা। আর $50 যে ইনভেস্টটা রয়েছে সেটা এগেনস্টে আমি পেয়েছি 27 সেন্ট। তো সহজেই বুঝতে পারছেন খুব সামান্য ইনকাম দেয়। এই সামান্য ইনকামও একটা সময় মাস শেষে একটা ভালো ইনকাম হয়ে যায়। আপনার প্রশ্ন থাকতে পারে তাহলে কত ডলার হলে উড্ড হবে? আমি কি বলবো, আমি আপনাকে পিডিএফ থেকে না বুঝিয়ে এভাবে বোঝাচ্ছি এই জন্য যাতে সহজে সেটা বোঝা যায়। তো এভাবে করে আমার বাকি ইনকামগুলো এখানে রয়েছে। আমরা আবার একটু ড্যাশবোর্ডে যাই, দেখি কত ডলার হলে আমরা উইথড্র দিতে পারবো। আমি আপনাদেরকে বলি উইথড্র যে জায়গাটা সেটি হলো উইথড্রটা হচ্ছে $30। $30 হলেই আপনি উইথড্র দিতে পারবেন। এখন আপনার ইনভেস্টমেন্ট যদি বড় অ্যামাউন্টের হয়, $1000 হয়, তাহলে আপনি প্রতিদিন প্রায় কত $6, সরি $60, $70 মতো ইনকাম আসে আপনার, আপনি প্রতিদিনই উইথড্র দিতে পারবেন। এখন $100 যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনি পাবেন 55 সেন্ট, 60 সেন্ট, তাহলে প্রতিদিন ইনকাম হবে না। এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে $30 হওয়া পর্যন্ত। তো $30 হলেই আপনি উইথড্র দিতে পারবেন, এটা হলো বিষয়। এখন আমরা এখান থেকে আরেকটু দেখি বলতে এদের এখানে একটা কথা আছে অ্যানাউন্সমেন্ট। অ্যানাউন্সমেন্টে দেখেন আপনার যা ইনকাম, যেই ইনকামটা আপনাকে দেয় সেই ইনকামটা প্রতিদিন তারা মেল দিয়ে আপনার মেল যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেখানে বলে দেয় যে আজকে আপনার ইনকাম এত হয়েছে এবং এটা দেওয়া হয়েছে। দেখেন এখানে আমাকে বলেছে 14/6 ডেইলি আর্নিং কতটুকু করেছে, যেটা আপডেট করা হয়েছে। আমরা একটু ভিতরে গেলাম, ভিতরে গেলে দেখছেন যে এখানে সে ইথিরিয়াম নিয়ে ট্রেড করেছিল। আপনারা এখানে খুব সহজে দেখতে পাবেন এই যে ইথিরিয়াম অবলিক ইউএসডিটি, এটা নিয়ে সে ট্রেড করেছিল এবং ইথিরিয়ামে ট্রেড করে 81.9% তারা প্রফিট করেছে। তারা এই প্রফিটটা করার থেকে সেখান থেকে আমাকে একটা ইনকাম তারা দিয়েছে। এখন আমরা দেখেছি যে ইনকামটা কিভাবে দিচ্ছে। এখন আরেকটু নিচেই যাই, ট্রানজ্যাকশান আমরা দেখেছি, আমরা এখন নিচেই যাই একটু, দেখেন ট্রেডার্সে দেখেন এখানে কতজন গতকাল ট্রেড করেছে, মাত্র 5 জন। এদের টোটাল ট্রেডার্স রয়েছে, এক্সপার্ট রয়েছে 20 জন। 20 জন থেকে কালকে ট্রেড করেছে মাত্র 5 জন। যদি আমরা যে কোনো একটা আইডিতে যাই, এখানে ক্লিক করি, তাহলে দেখেন দেখাচ্ছে যে এরা যারা ট্রেড করেছে তারা কি কি নিয়ে ট্রেড করেছে সেটা এখানে আছে, কি কি নিয়ে তারা ট্রেড করেছে। ইথিরিয়ামের শর্টস ইউএসডি দিয়ে ট্রেড করেছে, কত ডলারের এন্ট্রি ছিল এবং কত ডলারে তারা এটা ব্যাক করেছে, এক্সিট প্রাইস কত, এন্ট্রি প্রাইস কত, সব কিছু এখানে আছে। এবং মার্জিনটা কত ছিল, 3% মার্জিনে তারা এটা করেছে এবং প্রফিট মার্জিন ছিল 81.9। আমার প্রফিটটা কিন্তু এখান থেকে এসেছে, নিচেই যাদের প্রফিট তারা অন্য দিক থেকে অন্যদিকে করেছে। এইভাবে করে আপনি প্রতিদিন আপনার এই প্রফিট মার্জিন কি ট্রেড করেছে সবই কিন্তু এখান থেকে দেখতে পারবেন, দেখা যায় এখান থেকে এই ট্রেডাররা কি ট্রেড করছে সেটা থেকে। এইভাবে করে আপনি আরও অনেকগুলো বিষয় দেখতে পারবেন। এখন আমরা আরেকটু ভিতরে যাই, যদি আরও অনেকগুলো বিষয় এখানে আছে আপনি চাইলে দেখতে পারবেন। যেমন ধরেন এখন আপনার এমন হতে পারে যে আপনি করবেন, এর পিডিএফটা দেখতে চান, তাহলে কারোর কাছে পিডিএফ চাওয়ার দরকার নেই, আপনি নিজে নিজেই ড্যাশবোর্ডে গিয়ে ড্যাশবোর্ড থেকে টু লাইন থেকে চলে আসবেন নিচের দিকে, নিচের দিকে সেই যে মার্কেটিং কথাটা লেখা, এখানে বলেছে দেখেন গেট প্রেজেন্টেশন, এখানে দেখতে পাচ্ছেন গেট প্রেজেন্টেশন। এই গেট প্রেজেন্টেশনের উপরে যে অ্যারোটা রয়েছে, এই যে অ্যারোটা, এটাতে একটা ক্লিক করলে উপরে একটা ল্যাঙ্গুয়েজ আসবে ইংলিশ অ্যাপিলেট প্রেজেন্টেশন। অর্থাৎ আপনি মার্কেটিং করার জন্য যে প্রেজেন্টেশনটা দরকার সেইটার পিডিএফ যদি আপনি চান তাহলে আপনি ল্যাঙ্গুয়েজটা ক্লিক করে এখন গেট প্রেজেন্টেশনে ক্লিক করলেই পিডিএফটা আপনার কি বলবো মেমোরি কার্ডে বা আপনার ইন্টারনাল মেমোরিতে সেভ হয়ে যাবে। আপনি পিডিএফ কপিটা দেখে দেখে কাউকে বোঝাতে পারবেন, নিজেও বুঝে নিতে পারবেন। তাহলে আমরা বুঝেছি, আমরা এখান থেকে মার্কেটিং পলিসিটাও জানতে পারবো। আমরা আবার টু লেনে যাচ্ছি।
টু লাইন থেকে এখন আমরা একটু আসি হলো প্রোডাক্টে। প্রোডাক্টে এই জন্য আসবো যে এটার প্রোডাক্ট আসলে কি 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 প্যাকেজ রয়েছে। প্যাকেজটা আমি একটু সহজ করে দিই, সেটা হলো অনেকে ট্রায়াল বেসিসে চিন্তা করেন যে একটু দেখি, ছোট কিছু দিয়ে ট্রায়াল করে দেখি। তো সেটার জন্য একটা প্রথম প্যাকেজটা রয়েছে ট্রায়াল, আপনি চাইলে $20 দিয়ে শুরু করতে পারেন, এরপরে 50, এরপরে রয়েছে 100, এরপরে 250, এরকম করতে করতে টোটালি $1,00,000 এই যে গ্যালাক্সি প্যাকেজের নাম, $1,00,000 পর্যন্ত আপনি ইনভেস্ট করতে পারবেন। এবং এখান থেকে প্রতি মাসে 15 থেকে 30% প্রফিট হারে আপনি এটা উইথড্র করতে পারবেন। উইথড্র প্রতিদিনই করা যায় যদি আপনার ইনকামটা $30 বেশি হয়, আর যদি না হয় সেক্ষেত্রে $30 পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তো এইভাবে করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। এখানে আরও কিছু বিষয় রয়েছে, আমি একটু বলি আপনাদের। ড্যাশবোর্ডে যাই, আমরা ড্যাশবোর্ডে আসলাম। ড্যাশবোর্ডে দেখেন এখানে একটা বিষয় রয়েছে যে ডিপোজিট করার অপশনটা হলো এটাই। আপনি যখনই কোনো ডিপোজিট করতে চাইবেন এখানে ক্লিক করলেই আপনাকে ডিপোজিট অপশনে নিয়ে যাবে। আপনি যদি আপনার এই আর্নিংটাকে কাউকে ট্রান্সফার করে তার আইডিটাকে অ্যাক্টিভ করতে চান তাহলে 1% চার্জ কাটবে, আর যদি আপনি এখানে উইথড্র দেন তাহলে আপনার চার্জ কাটবে 2% উইথড্র চার্জ। এখন এইখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো your current rank. তার মানে এখানে র্যাঙ্কেরও ইনকাম রয়েছে। র্যাঙ্কের যে ইনকামটা সেটা হলো খুব বড় ইনকাম, এটা নিয়ে আমি আলোচনা করছি না, আপনারা পিডিএফটা দেখলে বুঝবেন। এই র্যাঙ্কে আমি এখন কোথায় আছি বলেছে রেইজিং স্টার, আমার র্যাঙ্কে হলো রেইজিং স্টার। রেইজিং স্টারের কতটুকু আমি করেছি, 1%ও আমি করি নাই, সেই গ্রাফটা এখানে দেখা। এখানে অনেকগুলো র্যাঙ্ক আছে। আপনি যখন কাজ শুরু করবেন আপনার দরকার হবে refer Link. সেই refer লিঙ্কটা এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। দেখেন কপি হয়েছে। তো এইভাবে করে কপি হবে refer Link. আর প্রোডাক্টগুলো এখানে রয়েছে অনেক প্রোডাক্ট। এই যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে কথা বললাম, এটা আসলে খুব চমৎকার একটি সাইট। তবে সব সাইডে রিস্ক রয়েছে, রিস্ক ছাড়া কোনো সাইড নেই। দেখে বুঝে অবশ্যই আপনি এগোবেন। সর্বোপরি এটাই বলবো যে আপনি ফার্স্ট টাইম পরীক্ষামূলকভাবে খুব অল্প দিয়ে শুরু করে দেখতে পারেন। তো এই হলো আজকের ভিডিও। যদি বিষয় সম্পর্কে কোনো কিছু জানার থাকে, কিছু বলার থাকে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করুন, তারাও এটা বুঝতে পারবে কিভাবে এখান থেকে বেশি ইনকাম করা যায়। আরও অনেক ভালো ভালো ভিডিও আমি পরবর্তীতে আপনাদেরকে দিব, তার জন্য আপনি অবশ্যই ভিডিওটার বেল বাটনটা অন করে রাখবেন। আর একটা লাইক তো আমি আশা করতেই পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।